আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব, সেটি হচ্ছে স্ত্রীকে বশে আনার তদবির। ইনশাল্লাহ আমরা শিখে নিব, ঠিক আছে? তো অনেক দিনই ভাইয়েরা আমার কাছে বলেছেন যে হুজুর, আমার স্ত্রী আগে আমাকে অনেক মহব্বত করতো, আগে আমাকে অনেক ভালো বাসতো, ঠিক আছে? তো এখন পরকীয়ার ফাঁদে পড়ে হ্যাঁ সে অন্যদিকে তার মনটা চলে গিয়েছে, এখন আমার প্রতি তার কোনো মন নেই, আমার এই সংসারের প্রতি, আমার সন্তানাদের প্রতিও তার কোনো মন নেই। এরকমটা হতেই পারে, যেরকমভাবে স্বামীও বিভিন্ন সময় পরকীয়ার মধ্যে জড়ায়, এটা আমাদের কাছে অনেক সময় দিনী বোনেরা বলেন, ওরকমভাবে অনেক দিনী বোনেরাও কিন্তু পরকীয়ার মধ্যে জড়ায়, স্বামী সংসার ছেড়ে অন্যদিকে চলে যায়, এটাও কিন্তু দিনী ভাইয়েরাও কিন্তু আমার কাছে বলেন। কারণ আমার কাছে প্রতিদিন দেশ ও বিদেশ থেকে, ঠিক আছে, অনেক অনেক দিনই ভাই বোনেরা ফোনে তাদের মনের কথাটা আমার কাছে বলেন, ঠিক আছে, সাক্ষাতে বলেন, কাছে আইসা বলেন, ঠিক আছে। তো সেই জন্য আমার অভিজ্ঞতাটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে ইনশাল্লাহ, ঠিক আছে। তো সেই জন্য স্বামী বশ করার যেরকমভাবে তদবির দরকার প্রয়োজন, হ্যাঁ এটা দেই আমি, এরকমভাবে স্ত্রীকেও আপনার কথা মানানো এটা অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়। অনেক স্ত্রীও এরকম হয় যে স্বামীর কথা মানতে চায় না, তার কথা মতো চলতে চায় না, ঠিক আছে। তো সেই জন্য এটা আজকে আমি নিয়ে আসলাম একদম সহজ এবং সুন্দর। তো আমি হ্যাঁ এটি নিয়মটা সুন্দর করে বলে দিব। যদি এটি আপনারা বুঝতে না পারেন বা এই নকশাটির বা এই এটি যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে আপনারা যে কোনো সময় জায়গা থেকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে এই নকশাটি আমি আপনাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব। দিয়ে দিলে সে যে কোনো জায়গা থেকে আপনার কম্পিউটার থেকে পিন দা বাহির করে আপনি একটা কবজে ভরে আপনার সাথে রাখলেই চলবে ইনশা আল্লাহ। আপনি যে কোনো জায়গা থেকে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তো এটি কিভাবে করবেন, এটি একদম সহজ, একদম সরলভাবে সুন্দরভাবে আমি বলে দিচ্ছি। এই যে আমি যে দোয়াটি এখন বলে দিব, এই দোয়াটি, ঠিক আছে, আপনি নিজের হাতে কলম দিয়ে লিখতেও পারেন, অথবা আমার কাছ থেকে আপনি এই দোয়াটির স্ক্রিনশট নিয়ে যে কোনো কম্পিউটার দোকান থেকে পিন দেওয়া বাহির করে হুম একটা মাদুলিতে একটা তাবিজে ভরে এটা স্বামীর সঙ্গে রাখলেই চলবে। স্বামীর চাইলে সাথেও রাখতে পারবে, অথবা কাছাকাছি মানিব্যাগের মধ্যেও রাখতে পারবে, বা শরীরের যে কোনো জায়গায়ও রাখতে পারবে, বা কাছাকাছি যে কোনো জায়গায় রাখলেই চলে, ঠিক আছে। যদি রাখে ইনশাল্লাহ স্ত্রী তার বশে চলে আসবে, স্ত্রী তার কথার বাহিরে আর কখনোই যাবে না, ঠিক আছে। তো আসুন আমরা এই শব্দটি শিখে নেই এবং একটু দেখে নেই, ঠিক আছে। কিভাবে এটি আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছি। এইভাবে সুন্দর করে বিসমিল্লাহ, এই মানে এই দোয়াটি আপনাকে লিখতে হবে বা এই দোয়াটি আপনার কাছে রাখতে হবে, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আবার বলে দিচ্ছি, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। হ্যাঁ, প্রথমে লিখবেন উপরে, ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে নিচে এই দোয়াটি লিখবেন, ঠিক আছে, কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহি ইউতিহি মান ইয়াশা আল্লাহু যুল ফাদলিল আযীম। হ্যাঁ, তবে এই আমলটি আপনি স্ত্রী ছাড়া অন্য কারোর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে অনুমতি নাই, ঠিক আছে? আপনার অবশ্যই আমার কাছ থেকে ফোন করে কথা বলে আপনি অনুমতি নিয়ে ইনশাআল্লাহ আমলটি করলে আপনি খুব মানে এটি দিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? আপনি নিজেও লিখতে পারবেন, অন্য কোনো হুজুরকে দ্বারাও যদি এটি বলেন হুজুর লিখে দেন তারপরে নিতে পারবেন। আপনি যে কোনো কম্পিউটার থেকে প্রিন্ট বাহির করেও সাথে রাখতে পারবেন, ঠিক আছে? তো যারা এই সংসার জীবনে এরকম অশান্তিতে রয়েছেন, আল্লাহ তাআলা যাতে তার কুদরতি জিম্মায় আপনাদেরকে সুখ এবং শান্তিময় করে দেয়। তো যারা পবিত্র কোরআনুল কারিমকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাইয়েরা বোনেরা তারাও যাতে দেখে ভালো ফলাফল পেতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। তবে আমার মোবাইল নাম্বারটি একটু আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে ডুপ্লিকেট করে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three, ঠিক আছে? যে কোনো সমস্যা যে কোনো প্রয়োজনে ভাই হিসেবে কিংবা বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।